আমরা অনেকে এই কথাটা হয়তো জানি না যে আমরা কিন্তু মূলত মুখ দিয়ে কথা বলি না। হয়তো আপনি এটা অবাক হচ্ছেন যে ভাই মুখ দিয়ে কথা বলি না, তাহলে কিভাবে কথা বলি? আমরা আমাদের কথাবার্তার বা আমাদের যে যোগাযোগ, এখানকার সেভেন্টি থেকেও এইট্টি পার্সেন্ট মানে হচ্ছে একশো ভাগের সত্তর ভাগেরও বেশি আমরা কিন্তু মুখে কথা বলি না, বরং আমাদের যে এক্সপ্রেশন আছে, আমাদের হাত নাড়ানো আছে, আমাদের যে মুভমেন্ট আছে, আমাদের চোখের তাকানো বা এক্সপ্রেশন আছে, এই বিষয়গুলো দিয়ে কিন্তু আমরা কথা বলি। এটা কিন্তু আমার নিজের বানানো না, এটা কিন্তু রিসার্চে প্রমাণিত হয়েছে। আমি হয়তো এক্সাক্ট নাম্বারটা বলতে পারছি না, তবে সত্তর ভাগেরও বেশি আমরা মুখে কথা বলি না, বরং আমরা হচ্ছে আমাদের দেহ, হাত বা এক্সপ্রেশন এগুলো দিয়ে কথা বলি। এখন আমাদের অনেকের হয়তো মনে হইতে পারে যে ভাই আমি তো মুখেই কথাবার্তা বলতেছি, কিন্তু দেখেন একই কথা মানে হচ্ছে যে আমি একদম একই কথা যে কথার কথা আমি আমার পরিচিত কাউকে বললাম বা আমার স্নেহের ছোট কাউকে বললাম যে খেতে আসো, যে এই খেতে আসো কথাটা আমি যদি এমন এক্সপ্রেশন দিয়ে বলি যে সে কোন একটা অন্যায় করছে, এই খেতে আসো মানে কিন্তু সে এটা ধরে নিবে যে এখন বোঝে তাকে আমি মাইট দিব। আবার এই খেতে আসোটা আমি যদি সে কোনো অন্যায় না করে স্নেহের সঙ্গে বলি, সে কিন্তু মনে করবে যে সে খেতে আসছে। তাহলে খেতে আসো জাস্ট দুইটা শব্দ আপনি মুখে বলছেন, খালি আপনার যে এক্সপ্রেশন এটার কারণে মুখের পুরো কথাটা হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ হয়ে এখান থেকে উল্টায় গেল। তার মানে কি আপনি মূলত মুখে কথা বললেন না, আপনি মূলত আপনার এক্সপ্রেশন দিয়েই কিন্তু কথাবার্তাগুলো বলেন। সেই জন্য আমরা খুব সতর্ক থাকবো যে কোনো কথাবার্তা বলার ক্ষেত্রে আমাদের এক্সপ্রেশন গুলো ঠিকঠাক আছে কিনা, বডি মুভমেন্ট গুলো ঠিকঠাক আছে কিনা, এইটাকে খুব সুন্দর করে যেন মুখে যেটা বলি আমার ধ্যানে জ্ঞানে মনে এক্সপ্রেশনে হাতে পায়ে সমস্ত কিছু দিয়ে ফিল করে ওই কথাটা আমরা যেন বলি, তাতে করেই যোগাযোগে আমরা অনেক বেশি ইফেক্টিভ হইতে পারবো এবং খুব সুন্দর করে আমরা কথা বলতে পারবো ইনশাআল্লাহ।